ফের গুলি চলল শহর কলকাতার একটি হোটেলে। হোটেলের ঘরের মধ্যেই ঘটনা ঘটে, যেখানে প্রেমিকাকে গুলি করে প্রেমিক এবং তারপর নিজেকে গুলি করে আত্মঘাতী হয় ওই প্রেমিক। মৃতের নাম রাকেশ কুমার শাহ। প্রেমিকা নিক্কু দুবে জখম অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত সেখানে চিকিৎসাধীন রয়েছে প্রেমিকা এবং যেমনটা জানা যাচ্ছে দুজনেই বজবজের বাসিন্দা। জানা গিয়েছে বুধবার দুপুরবেলায় দুজনে দক্ষিণ কলকাতার ওই হোটেলে গিয়েছিলেন এবং এরপরেই ঝগড়া শুরু হয়েছিল দুজনের মধ্যে এবং সেই সময়ই প্রেমিকাকে গুলি করে সে, প্রেমিকার পেটে গুলি লাগে। নিক্কু বেরিয়ে এলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরেই নিজের মাথায় গুলি করেন রাকেশ। নাইন এমএম পিস্তল ছিল তার কাছে। হোটেলের ঘর থেকে মদের বোতল, নিরোধক খাবার, লেডিস ব্যাগ উদ্ধার করা হয়েছে। উদ্ধার করা হয়েছে সাত আট পাতার সুইসাইড নোট। বিয়ে ঠিক হওয়ার পরও দুজনের মধ্যে গন্ডগোল চলছিল, তা ঠিক করতেই মাঝে মাঝে তারা দেখা করতে যেতেন বলেই জানা গিয়েছে এবং এই হোটেলেই তারা তিনবার গিয়েছিলেন এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে হোটেল কর্মীদের তরফে এবং সেখানেই এই শুট আউটের ঘটনা। এবং এই যে ঘটনা ঘটেছে সে পুলিশ কি বলছে, পুলিশ কি জানাচ্ছে শোনাবো আপনাদের।
আজকে দুপুরবেলা দুটার সময় এখানে ঢুকেছিলেন দু লোকজন, তারপরে অ্যারাউন্ড ফোর থার্টি আওয়ার্স এটা ঘটনা ঘটেছে।
গত রবিবার তারা
এখন ইনভেস্টিগেশন চলছে, ওটা কোনো কংক্রিটলি আমি বলতে পারবো না।
ঘরের থেকে কি কোনো লিকার বটল উদ্ধার হয়েছে?
না, এটাই বেসিক্যালি এখন পুরোটা টিম ওখানে দেখছে।
আপনাদেরকে শোনালাম পুলিশের তরফ থেকে কি জানানো হয়েছে। অন্যদিকে ফরেন্সিক টিম তারাও ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়। ফরেন্সিক টিমের তরফে কি বলা হচ্ছে এই ঘটনার প্রেক্ষিতে শুনুন।
ইনিশিয়ালি ফার্স্ট ফ্লোরে বডি পাওয়া গেছে, হ্যাঁ, এবং ফায়ার আর্মসও পাওয়া গেছে, ইউজড এবং আনইউজড দুটো পাওয়া গেছে, ব্লাড স্যাম্পল পাওয়া গেছে।
নাড়াস না, নাড়াস না। একটু ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে দাদা।
কতগুলো ইউজ, কতগুলো দুটো ইউজ আর দুটো আনইউজড, দুটো আনইউজড।
টোটাল চারটে,
ফায়ার আর্মসটা কি পেয়েছে?
দুটো ইউজ হয়েছে, দুটো ইউজ হয়নি।
ফায়ার আর্মসটা কি ছিল? ফায়ার আর্মসটা কি ছিল?
মানে নাইন এমএম ছিল কি?
কোনো অ্যালকোহলের বটল বা কিছু পাওয়া
হ্যাঁ, পাওয়া গেছে অ্যালকোহল, একটা ইউজড একটা আনইউজড, মানে একটা প্রায় ইউজ করে ফেলেছে কিছুটা, আর একটা সিল কন্ডিশনে আছে। কন্ডোমসও পাওয়া গেছে, প্যাকেটটা সিল ছিল না, মানে ইউজ করেছে বোঝা যাচ্ছে, ইউজ করেছে, ইউজটা পাওয়া যায়নি, মনে হয় ফ্লাশ করে দিয়েছে। আর আনইউজড কিছু, আনইউজড একটা আছে।
আপনার নামটা একটু।
আর সুসাইড নোটও পাওয়া গেছে, এস কে শাহ।
সুইসাইড নোট পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে, এস কে শাহ।
কি লেখা?
সুসাইড নোটে কি লেখা রয়েছে?
আমরা ওটা পড়ি না, ওটা পুলিশ শেষ করতে পারি, আর সময় নেই আমাদের, অনেকক্ষণ কাজ করছে।
এবং যে দক্ষিণ কলকাতার যে হোটেলে এই ঘটনা ঘটেছে সেই হোটেলের এক কর্মচারী তিনি কি বলছেন শুনুন।
মহিলা তো অ্যাকচুয়ালি নিচেই চলে এসেছিলো, হসপিটালে স্টাফরা ওখানে থেকে পাঠিয়ে।
কোথায় গুলি লেগেছিল মহিলার? কোথায় গুলি লেগেছিল মহিলার? কোথায় গুলি লেগেছিল?
মহিলার ঠিক পেটেই লেগেছিল।
আচ্ছা, ওপরে গিয়ে কি যুবক কি অবস্থায় ছিল? সে কি মৃত, মারা গিয়েছিল? আপনি ওপরে গেলেন, সেই যুবক কি মৃত অবস্থায় পড়েছিল?
হুম, বেডেই পড়েছিল। এবার পুলিশ ওদেরকে আমাদেরকে সরিয়ে দেয়, ওরা ইনভেস্টিগেশন করছে। ওটা
কতবার গুলির শব্দ শুনতে পান? কতবার গুলির শব্দ শুনতে পান?
গুলি শব্দ আমরা একবারই শুনেছি, ঠিক আছে, সেকেন্ড গুলি আমরা শুনিনি, কারণ আমরা বাইরে ভয়ে আতঙ্কে বাইরেই ছিলাম।
এর আগেও কি এই ছেলেটি এবং মেয়েটি আপনাদের গেস্ট হাউসে এসেছিল?
হ্যাঁ, এসছে, অনেকবারই এসছে।
কতবার আসতো? ওরা কি পরিচয় দিয়েছিল দুজনে?
পার্সোনালি লেখা আছে, পার্সোনাল করা আছে।
কতদিন ধরে ওরা যাওয়া আসা করছে অ্যাপ্রক্সিমেটলি?
আমার তো জাস্ট তিন টাইম হলো এটা নিয়ে। মেয়ে এখন অলরেডি হসপিটালে ট্রিটমেন্ট আছে, ও বয়ান নিচ্ছে, আপনারা ওখান থেকে নিন, মেয়ের থেকে সবই শুনতে পাবেন। বাকিটা তদন্তর বিষয়, ওরা যা করার পুলিশ করছে, আপনারা যা পেশ করার আপনারা কোর্টে করুন।
আপনি ওপরে গিয়ে কি দেখলেন? ওপরের ঘরে
আমরা আমরা কিছু দেখিনি, আমরা ওখানে যাইনি, আমরা জাস্ট এখানে ছিলাম। মেয়েটা এসেছে, ঠিক আছে, গুলি লেগেছিল, মেয়েটা বললো কি আমাকে বাঁচান, ঠিক আছে, আমাকে রাকেশ গুলি করেছে, ইমিডিয়েটলি আমাকে হসপিটালে নিয়ে যায়। তো কোনোরকম বাইরের কাউকে ধরে গাড়ি দিয়ে ততক্ষণে অফিসাররাও এসে গেছেন, ওনারা হেল্প করে নিয়ে।
তারপরে যখন আচ্ছা, পুলিশকে খবর দেওয়ার পরে কি সেকেন্ড গুলি চলেছে না তারপরে কি
না না না, ওটা আমরা শুনতে পাইনি।
কটা গুলির আওয়াজ আপনারা শুনেছেন?
আমরা ফার্স্ট যেটা আওয়াজ পেয়েছি, তারপরে মেয়েটা বেরিয়েছে, ব্যাস।
ওরা কি ড্রাঙ্ক ছিল?
হ্যাঁ,
ড্রাঙ্ক ছিল?
না, ওটা বলতে পারবো না, ওটা আমি দেখিনি।
এমনি রুম রুমে কি কি ছিল বা আপনাদেরকে কিছু অর্ডার করেছিল?
না না, ওরকম কিছু অর্ডার এখান থেকে কোনো কোনো কিছু, ওরা যা ওখান থেকে নেওয়ার ও নিয়ে ওরা এসেছে, খাওয়ার হোক যাবে।
উপরে গিয়ে দরজা খুলেছিলেন না পুলিশ?
না না, পুলিশরাই খুলেছে, আমরা যাইনি কেউ, ওরাই গেছে, ওরাই খুলেছে।
খুললেন দেখলেন?
তারপর
আর অ্যাপ্রক্স কতদিন, কতবার
আজকে কি থার্ড টাইম আজকে কি থার্ড টাইম এসেছিল ওরা?
হ্যাঁ, থার্ড টাইম এটা, তিনবার,
এটা নিয়ে কতবার? তিনবার। এর আগে শেষ কবে এসেছিল? আজকের আগে এক তারিখ শেষ হয়েছে।
এক তারিখ।
আর অ্যাপ্রক্স কত বছর ধরে ওরা আসছে?
না না, এখন কত বছর ধরে এরকম কোনো ইয়ে নেই। হ্যাঁ হ্যাঁ।
রিসেন্টলি তিনবার এসেছে নাকি?
আপনাদেরকে শোনালাম দক্ষিণ কলকাতার যে হোটেলে এই শুট আউটের ঘটনা ঘটেছে, সেই শুট আউটের ঘটনাতে হোটেলের কর্মচারী তিনি ঠিক কি বলছেন এবং সেখানেই প্রেমিকাকে গুলি করে আত্মঘাতী হয় প্রেমিক এবং গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন রয়েছে ওই প্রেমিকা। ঘটনাস্থল থেকেই এই বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি, দেখব।
বান্ধবীকে গুলি করে নিজে আত্মঘাতী যুবক। লেক থানা এলাকার এই নিউ মেট্রো গেস্ট হাউসের ঘটনা। দুপুর নাগাদ তারা এই গেস্ট হাউসে চেক ইন করে এবং তারপরেই তাদের মধ্যে কোনো বচসা হয় বলে এমনটাই পুলিশ সূত্রের খবর। এবং তারপরে সেই বচসার জেরেই বান্ধবীকে গুলি করে, তার পেটে লাগে সেই গুলি এবং তারপরেই সেই বান্ধবী সেই ঘর থেকে বেরিয়ে আসে। তিনশো এক নম্বর রুম, সেখান থেকে বান্ধবী বেরিয়ে আসে রক্তাক্ত অবস্থায় এবং এখানকার যারা কর্তৃপক্ষরা ছিল তাদেরকে জানায় যে তার পেটে গুলি করেছে এবং এই যে অ্যাকিউজড, তারপরেই তারা যখন পুলিশকে খবর দেওয়ার তোড়জোড় শুরু করে সেই সময় আরও একটি গুলির আওয়াজ পাওয়া যায় এবং দৌড়ে গিয়ে এই গেস্ট হাউসের কর্তৃপক্ষরা দেখে যে সেই যে যুবক নিজের মাথায় গুলি করেও আত্মঘাতী হয়েছে। এই যুগল তাদের আগে থেকে বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে তাদের কোনো সমস্যা হয়, সেই কারণের জন্য তাদের রিলেশনের তাদের কোনো সমস্যা হয়, সেই কারণের জন্য তাদের সঙ্গে সম্পর্ক ছিল না। তারপরে তারা এই সম্পর্ক ঠিক করার জন্য বারংবার যেটা দেখা যায় তারা মিট করতে থাকে। যে ভিকটিম অর্থাৎ তার যে বান্ধবী, সেই বান্ধবী ইতিমধ্যেই তাকে একটি হাসপাতালে নিয়ে গেছে, তার অবস্থা আশঙ্কাজনক বলে এমনটাই পুলিশের সূত্রে জানা যাচ্ছে। তবে যেটা প্রশ্ন উঠছে যে এই যে যুবক, সেই যুবক কোথা থেকে এই বন্দুক পেল, নাইন এম এম পিস্তল কোথা থেকে তিনি পেলেন, সেই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে আরম্ভ করেছে। ফরেন্সিক টিমকে ডাকা হয়েছে, অর্থাৎ তার বান্ধবীকে ঠিক কিভাবে তিনি গুলি করেছিলেন এবং এই যে পিস্তল যেটা পড়ে রয়েছে তার একদম দেহের পাশে যেটা পড়ে রয়েছে নাইন এম এম পিস্তল, সেই পিস্তলে কার কার হাতের চিহ্ন রয়েছে সেটাও কিন্তু জানার প্রয়োজন রয়েছে এবং সেই কারণের জন্য তড়িঘড়ি ফরেন্সিককে ডাকা হয়েছে। একটি কলকাতার অফিসে তিনি সিকিউরিটি গার্ডের চাকরি করতেন এই রাকেশ, এবং সেখান থেকে সেই অফিস থেকেই এই পিস্তল পেয়েছিল কিনা সেই বিষয়টাও কিন্তু পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। তবে পিএম হলেই অর্থাৎ পোস্টমর্টম হলেই কিন্তু মৃত্যুর আসল কারণ অর্থাৎ কজ অফ ডেথ কি সেটা পরিষ্কার হবে বলে এমনটাই পুলিশ সূত্রে খবর। ক্যামেরায় বিশ্বজিৎ বেরার সঙ্গে রিয়া মাঝি, কলকাতা টিভি।
আপনাদেরকে দেখালাম আমাদের প্রতিনিধি রিয়া মাঝির তুলে ধরা সেই বিশেষ প্রতিবেদন এবং দক্ষিণ কলকাতার একটি হোটেলে গতকাল রাতের বেলাতে এই ঘটনা ঘটে এবং যেমনটা জানা যাচ্ছে বজবজের এই দুই বাসিন্দা প্রেমিক প্রেমিকা তারা মাঝে মধ্যেই এই হোটেলে আসতেন এবং সেখানে দেখা সাক্ষাৎ করতেন, কিন্তু সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছিল দুজনের মধ্যে এবং যার কারণেই প্রেমিক গুলি করে প্রেমিকাকে এবং তারপরে আত্মঘাতী হয় নিজেও। এবং এই যে ঘটনা, সেই ঘটনাতেই লেক থানার এলাকায় সেখানে চাঞ্চল্য ছড়ায় এবং এই ঘটনার পর ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে একটি নাইন এম এম পিস্তল। শুধু তাই নয়, সাত থেকে আট পাতার একটি সুইসাইড নোটও সেখান থেকে উদ্ধার করা হয়েছে এবং হোটেলের ঘরের মধ্যেই দুজনের মধ্যে বচসা হয়েছিল, তারপরেই এই ঘটনা, যেমনটা পুলিশ সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। লেক থানা এলাকার এই ঘটনাতেই তীব্র চাঞ্চল্য ছড়ায় সেখানে। বচসার পরেই নিক্কুর পেটে গুলি চালায় ওই প্রেমিক এবং তারপরেই রাকেশ নিজেও আত্মঘাতী হয়, নিজে গুলি চালায় এবং তারপরে আত্মঘাতী হয়েছে সে। দক্ষিণ কলকাতার একটি হোটেলে এই ঘটনা ঘটেছে। তবে দুজনেই বজবজের বাসিন্দা যেমনটা জানা যাচ্ছে। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনাদের আরেকবার জানিয়ে রাখবো, দক্ষিণ কলকাতার একটি হোটেলে শুট আউটের ঘটনা। শুট আউটের ঘটনাতে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে সুইসাইড নোট, একটি পিস্তল সেখান থেকে উদ্ধার করা হয়েছে এবং বিয়ে ঠিক হওয়ার পরও দুজনের মধ্যে অশান্তি চলছিলই, মাঝে মধ্যেই তারা দেখা করতেন বলেই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এবং গতকালও তারা হোটেলে গিয়েছিলেন দেখা করতে, তারপরেই দুজনের মধ্যে বচসা হয় এবং তারপরেই এই শুট আউটের ঘটনা।